আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমি তোমাদেরকে আরও একটা Islamic story বা গল্প শোনাবো। গল্পটি হচ্ছে যে ব্যক্তিকে দেখে আল্লাহ পাক হাসেন। তো চলো সবাই মনোযোগ সহকারে গল্পটা শুনি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ধরনের লোক আছে যাদের দেখে সর্বশক্তিমান আল্লাহ তাআলা হাসেন এবং তিনি তাদের দিকে তাকিয়ে মুচকি হাসেন। চিন্তা করুন, আল্লাহ যিনি সারা বিশ্বজাহানের অধিপতি, তিনি তাকিয়ে হাসছেন। কি এমন কাজ তারা করেছে যে কাজে আল্লাহ তাদের প্রতি এত খুশি হয়ে যান? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তিন ধরনের লোককে ভালোবাসেন এবং তিনি তাদের দিকে তাকিয়ে হাসেন আর তিনি তাদের উপর সন্তুষ্ট। এর মধ্যে এক শ্রেণী হচ্ছে সেই লোক যার সুন্দরী স্ত্রী আছে এবং খুব আরামদায়ক বিছানা আছে, কিন্তু সে রাতে সুন্দরী স্ত্রী ও আরামের বিছানা ত্যাগ করে আল্লাহর দরবারে সালাতের জন্য দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তার এই বান্দাকে ফেরেশতাদের দিকে দেখিয়ে বলেন, দেখো, সে তার আরামের ঘুম ত্যাগ করল, প্রবৃত্তিকে দমন করে আমার স্মরণে দাঁড়িয়ে গেল। ইচ্ছা করলে সে নিদ্রা উপভোগ করতে পারত, নিজের প্রবৃত্তির চাহিদা মেটাতে পারত। আল্লাহ এই ব্যক্তির দিকে ওই ব্যক্তিকে দেখে হাসবেন। সুবহানাল্লাহ। আমরা কি চিন্তা করতে পারছি, আল্লাহ যদি কাউকে দেখে হাসেন, কারোর উপর খুশি হয়, তাহলে তার কি অবস্থা হবে, তার জন্য কি অপেক্ষা করছে? আরেকটা হাদিসে বলা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আমাদের রব কাউকে এই দুনিয়ার জীবন দেখে হাসবেন, তার বিচার দিবসে কোনো হিসাব দিতে হবে না। সুবহানাল্লাহ। বিনা হিসেবে সে জান্নাতে প্রবেশ করবে। কিয়ামত দিবসের যত ভয়ানক ঘটনা ঘটবে, কোনো কিছুই তাকে স্পর্শ করতে পারবে না। সে সব কিছু থেকে রক্ষা পাবে, কারণ তাদের কোনো হিসাবের মুখোমুখি হতে হবে না। কবরের ভয়াবহ আযাব, ইয়ামুল কিয়ামার ভয়ঙ্কর পরিস্থিতি, মাথার উপর সূর্য, মিজান, পুলসিরাত, কোনো ধরনের জবাবদিহিতার মুখোমুখি তাকে হতে হবে না। সে সব কিছু থেকে মুক্ত। এটাই হবে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারোর দিকে তাকিয়ে হাসবেন। আমরা কি চাই না আল্লাহ আমাদের দিকে তাকিয়ে হাসুক, খুশি হয়ে যাক, কিয়ামতের ভয়াবহ ভয়ঙ্কর সব পরিস্থিতি থেকে আমরা রক্ষা পাই, বিনা হিসেবে জান্নাতে চলে যাই? তাহলে রাতে উঠুন, আল্লাহর সাথে কথা বলুন, জড়তা অলসতা ঝেড়ে ফেলুন, আরামের বিছানা, সুন্দরী স্ত্রী, স্বামী ত্যাগ করুন, অল্প কিছুক্ষণের জন্য আল্লাহর দরবারে দাঁড়িয়ে যান। পৃথিবীর বাকি সবাই যখন গভীর ঘুমে আচ্ছন্ন, কেউ দেখছে না, কেউ জানছে না, শুধু আপনি আর আপনার মালিক। আপনিও তো পারতেন সবার মতো গভীর ঘুমে আচ্ছন্ন থাকতে, কিন্তু কোনো জিনিস আপনাকে এই শীতের রাতে আরামের বিছানা, সুন্দরী স্বামী স্ত্রী ত্যাগ করতে বাধ্য করলো। সেটা হচ্ছে আল্লাহর প্রতি বুক ভরা ভালোবাসা আর যথাযথ ভয়। তাহলে কেন আপনার রব আপনাকে দেখে খুশি হবেন না, মুচকি হাসবেন না বলুন তো? বাকি দুই ধরনের লোক হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তিন ব্যক্তিকে ভালোবাসেন ও তাদের দেখে হাসেন এবং তাদেরকে জান্নাতে সুসংবাদ দেন। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় যুদ্ধ করে, নিজের জীবন শেষ করে দেয় অথবা যুদ্ধে সাহায্য করে। আরেক ধরনের ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি সফরে কাফেলার সঙ্গে থাকা অবস্থায় ভালো থাকা বা কষ্টে থাকা, ভালো থাকো বা কষ্টে থাকো, ঘুম থেকে উঠে সালাত আদায় করে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।